বন্ধুরা, আমাদের যে এই হাতের স্মার্টফোনটি, এই স্মার্টফোনটি দিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত প্রতিদিনই কিছু না কিছু অ্যাপ ডাউনলোড করে থাকি। ডাউন আবার অনেক সময় হয়ে থাকে এই অ্যাপের ভিতরে আমাদের কিছু সিক্রেট অ্যাপ থাকে যেগুলো আমরা কাউকে দেখাতে চাই না। সেই অ্যাপগুলো কিন্তু আমরা হাইড করতে পারি না বা লুকিয়েও রাখতে পারি না। অ্যাপগুলো কিন্তু ফোনের ভিতরেই, কেউ যদি আমাদের এই হাতের ফোনটি নেয় সে কিন্তু বুঝতে পারে আমাদের ফোনে কী ধরনের অ্যাপ আছে, আমরা কী ধরনের অ্যাপ ব্যবহার করি। তো আজকে আমি আপনাদের এমন কিছু সিস্টেম দেখাবো, আপনি যে কোনো অ্যাপ আপনার এই ফোনের ভিতরেই লুকিয়ে রাখতে পারবেন। শুধু আপনি ছাড়া আর কেউই জানবে না যে আপনার ফোনের ভিতরে কী ধরনের অ্যাপ আছে বা আপনি কি কি ডাউনলোড করে রেখেছেন, আপনার ফোনের ভিতরে কি আছে না না আছে আপনি ছাড়া কেউই জানবে না। তো এই কাজটি আপনি কিভাবে করবেন, আজকে আমি আপনাদের জন্য এরকম একটা ভিডিও নিয়ে আসছি যে আপনার ফোনের ভিতরে অ্যাপ হোক, যে কোনো ধরনের ইউটিউব হোক, ফেসবুক হোক, সে যে কোনো ধরনের অ্যাপই হোক না কেন আপনি পুরোপুরিভাবে লুকিয়ে রাখতে পারবেন। গোপন অ্যাপ থাকলেও আপনি লুকিয়ে রাখতে পারবেন, শুধু আপনি ছাড়া আর কেউই জানবে না। তো এই কাজটি করার জন্য আপনি এই ভিডিওটি পুরোপুরিভাবে দেখুন, না টেনে পুরোপুরিভাবে দেখুন, আর দেখে আপনিও খুব সহজেই এই কাজটি করতে পারবেন। আর আমি এই ভিডিওটি খুব সহজভাবেই বানিয়েছি যাতে কোনো ব্যক্তির দেখে এই কাজটি করতে অসুবিধা না হয়। তো এই কাজটির জন্য আপনি খুব সহজেই করতে পারবেন। আর দেখার পরে করুন, করার পরে যদি আপনার ভালো লেগে থাকে বা আর যদি উপকার হয়ে থাকে এই ভিডিওটি অবশ্যই আপনি শেয়ার করুন আর অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। তো
তো এর জন্য যে আমার প্লে স্টোর আছে, এখান থেকে আমি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে আমার যে সার্চ বক্স আছে, আমার সার্চ বক্সে আমি সার্চ করব এক্স আইকন চেঞ্জার। যেহেতু আমার লেখা আছে, আপনারা ভালো করে তারপরে এই লেখাটি দেখে নিন। এই লেখাটি আপনারা সার্চ করবেন। এখানে সার্চ করার পরে এরকম একটি ইন্টারফেস আপনাদের নিয়ে আসবে। এরকম যে লোগোটা আছে, এই লোগোটা আপনারা দেখে এটিকেই ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনারা ওপেন করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আপনাদের এই লোগোটা দেখে এখান থেকে আপনারা ওপেন করার পরে আপনাদের অ্যাড আসলে পরে আপনারা অ্যাডটা কেটে দেবেন। এখানে যেহেতু ফ্রি কাজ করায়, এখানে আমি অ্যাডটা কেটে দিলাম। অ্যাড কেটে দেওয়ার পরে আপনারা যে অ্যাপটি এখানে হাইড করবেন বা যে অ্যাপটি আপনি লুকিয়ে রাখবেন সেই অ্যাপটির উপর আপনি ট্যাপ করবেন। এখানে আমি আপনাদের দেখাচ্ছি যেহেতু ক্রোমা, এই ক্রোমা অ্যাপটিকে আমি লুকিয়ে রাখবো। তো এই ক্রোমা অ্যাপটি আমার এখানে কিন্তু চলে আসলো। এখানে একটা জিনিস দেখুন, এখানে কিন্তু ক্রোমা লেখা আসছে। তো এই লেখাটাকে আমি পরিবর্তন কীভাবে করবো, এখানে আমি ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে আমি কেটে দিলাম পুরো লেখাটা। এখানে আমি আমার নাম দিয়ে দেব।
A M A L, এখানে আমি কিন্তু আমার নাম দিয়ে দিলাম। এবার আমি যেটাকে লুকিয়ে রাখবো বা হাইড করব, এর জন্য আমি এখান থেকে যে কোনো একটাকে বেছে নেব। এটা কিন্তু একটা সফটওয়্যার। তো এখানে আমি এই যে আঠেরো যে আছে এই আঠেরোটা দিয়ে দেবো। আঠেরো দেওয়ার পরে এখানে আমি কি করব, এই যে উপরে একটি ওকে অপশন আছে, এই ওকে অপশনে আমি ট্যাপ করে দেব। তো এরপরে একটু সময় নেবে। এখানে দেখুন ক্যান্সেল আছে এবং অ্যাড অটোমেটিকলি আছে। আপনারা ক্যান্সেলে ট্যাপ করবেন না, অ্যাড অটোমেটিকলিতে ট্যাপ করবেন, তাহলে কিন্তু আপনার যে অ্যাপটা এখানে কিন্তু খুব সহজেই হাইড হয়ে গেলো, চেঞ্জ হয়ে গেলো। আর কেউ কিন্তু বুঝতে পারবে না যে আপনি ক্রোমা যে অ্যাপটি সে কোথায় আছে। তো এভাবেই কিন্তু খুব সহজে এই কাজটি আপনারা করতে পারবেন।